হাই ফ্রেন্ড, আমি রাজা আর App Alochona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আজ আমি আপনাদের দেখাবো যাত্রীসাথী অ্যাপ্লিকেশান কিভাবে ইউজ করতে হয়। যাত্রীসাথী অ্যাপ্লিকেশান হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তৈরি একটা ক্যাব বুকিং অ্যাপ্লিকেশান। এর মাধ্যমে আপনি ক্যাব বুক করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন, ঠিক যেমনই ওলা উবের আপনারা ইউজ করে থাকেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই অ্যাপ্লিকেশানটা ইউজ করার জন্য সবার প্রথমে আপনাদের প্লে স্টোরে যেতে হবে, গিয়ে সেখানে সার্চ করতে হবে। এই যে দেখুন, যাত্রীসাথী বলে, যাত্রীসাথী বলে সার্চ করলে পরে এই একটা অ্যাপ্লিকেশান চলে আসবে, যাত্রী yatriSathi cab booking application. তো এটা আপনাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে এক এক করে যেসব প্রসেসগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এটা ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে এটা যখনই ওপেন হয়ে যাবে, দেখুন এটা আমি ওপেন করে ফেলেছি। ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন একটু স্লো আছে, দেখাচ্ছি। দেখুন দেখুন এই যে ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন এখানে আপনার মোবাইল নাম্বারটা চাইছে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে কন্টিনিউ বলে যে অপশানটা আছে ওর পরে ক্লিক করবেন। ওর পরে যখনই ক্লিক করবেন এখানে দেখবেন আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারটা একটা ওটিপি চলে আসবে, ফোর ডিজিট, ঠিক আছে। তো এটা দিয়ে দেবেন এখানে। তো আমার ওটিপিটা চলে এসছে ফোর এইট ফোর সেভেন। তো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কন্টিনিউ বলে যে অপশানটা আছে এরপরে আমি ক্লিক করব। তো তো দেখুন কন্টিনিউর পরে ক্লিক করার পরে এখানে লোকেশানটা অন করতে বলছে। তো এখানে আমি লোকেশানটা অন করে এটা অ্যালাউ করে লোকেশানটা দেখুন অন করে দিলাম। তো দেখুন লোকেশানটা অন করার পরে এখানে আমার যে কারেন্ট লোকেশান আছে সেটা এখানে শো করছে। শো করার পরে হোয়ার টু বলে যে লেখাটা আছে দেখুন, মানে যেখানে যেতে চান সেটা এখানে আপনাকে লিখতে হবে। তো এরপরে আমি ক্লিক করছি। এরপরে ক্লিক করার পরে দেখুন এখানে এরকম একটা লেখার অপশান চলে আসবে, কারেন্ট লোকেশান আর তার নিচে লেখা হোয়ার টু। তো এখানে আমি সার্চ করছি শিয়ালদা রেলওয়ে স্টেশন। তো আমি শিয়ালদা রেলওয়ে স্টেশন যেতে চাই, তো এটা সার্চ করছি। দেখুন এখানে ইলেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার দেখাচ্ছে। তো এটা আমি সিলেক্ট করছি। এটা সিলেক্ট করার পরে আপনার দেখুন কারেন্ট লোকেশান যেটা আছে সেটা আপনাকে কনফার্ম করতে হবে। তো আমি লোকেশানটা ঠিকই আছে, ওটা আমি কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করার পরে দেখুন আপনার লোকেশানে, মানে আমার যে লোকেশানটা সেখানে চব্বিশটা ক্যাব অ্যাভেলেবেল আছে আপাতত। তো এখানে দেখুন এসি ক্যাব যদি আপনি নেন তাহলে আপনার ভাড়া পড়বে তিনশো আটষট্টি টাকা, আর নন এসি ক্যাব যদি নেন তার ভাড়া পড়বে তিনশো ছ টাকা। তো আপনার যেটা পছন্দ সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। করার পরে কনফার্ম অ্যান্ড বুক বলে যে অপশানটা আছে এরপরে আপনি ক্লিক করবেন। এরপরেই যখনই ক্লিক করবেন তখন দেখবেন এই যে আপনার অর্ডারটা রাইডারদের কাছে যাচ্ছে, তাতে যতটুকু টাইম লাগবে। দেখুন রাইডারদের কাছে চলে যাওয়ার পরে একটা ইন্টারফেস আসবে, সেটা আপনি আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন পেমেন্ট আপনি ক্যাশ অন ডে মানে ক্যাশেও পেমেন্ট করতে পারেন বা অন্য অ্যাপ্লিকেশানের মাধ্যমে করতে পারেন, আমি পরে সেটা দেখাচ্ছি। তো দেখুন এখানে রাইডারের নাম দিয়ে দিয়েছে, হ্যাঁ, আর ডান সাইডে দেখুন এখানে গাড়ি আর গাড়ির নাম্বারটা দিয়ে দিয়েছে, আর কত টাকা ভাড়া সেটাও এখানে দেওয়া আছে। তো আপনি চাইলে উপরে যে ফোন নাম্বার, ফোনের যে চিহ্নটা আছে এরপরে ক্লিক করে আপনি রাইডারের সঙ্গে কথা বলে নিতে পারেন। আপনার লোকেশানে যখনই আসবে এই যে ওটিপিটা আছে, এই ওটিপিটা আপনি রাইডারকে দিয়ে দেবেন। সে ওই ওটিপিটা নিয়ে যখন কনফার্ম করবে আপনার লোকেশন মানে রাইডিংটা স্টার্ট হয়ে যাবে, আপনি আপনার লোকেশানে পৌঁছে যাবেন। তো আপনি তো যেটা বলছিলাম, দেখুন এখানে পেমেন্ট অপশানের মধ্যে এখানে ক্যাশেও পেমেন্ট করতে পারবেন বা অনলাইন অন্য ইউপিআই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, ধরুন আপনি ভুল করে এই মানে এটা বুক করে ফেলেছেন বা এটা কোনো কারণে আপনি ক্যান্সেল করতে চাইছেন, তো এর জন্য আপনাদের কি করতে হবে, তো এখানে নিচে দেখুন ক্যান্সেল রাইড বলে যে অপশানটা আছে এরপরে আপনাদের ক্লিক করতে হবে। এরপরে যখনই ক্লিক করবেন এরকম দুটো অপশান আসবে। তো সেকেন্ড অপশানটা ক্যান্সেল রাইড বলে এরপরে ক্লিক করতে হবে। এরপরে ক্লিক করলে এখানে একটা রিজন দিতে হবে কেন ক্যান্সেল করতে চাইছেন। তো আমি এখানে সিলেক্ট করছি চেঞ্জ অফ প্ল্যান, মানে আমি আমার প্ল্যানটা চেঞ্জ করেছি। তারপরে ক্যান্সেল রাইডের পরে ক্লিক করছি। ক্যান্সেল রাইডের পরে ক্লিক করলে উপরে দেখুন একটা নোটিফিকেশান শো করবে যে আপনার রাইডটা ক্যান্সেল হয়ে গেছে। তো এটা আপনি চেকও করতে পারবেন এই মেনু অপশানে গিয়ে। তো মেনু অপশানের পরে যখনই ক্লিক করবেন, মাই রাইড বলে যে অপশানটা, এরপরে ক্লিক করবেন। এরপরে ক্লিক করলেই এখানে সব শো করবে আপনার যত রাইড আছে, ঠিক আছে। তো এই রাইডটা আমার ক্যান্সেল হয়ে গেছে, সেটা এখানে শো করছে। তারপরে দেখুন এখানে এই অ্যাপ্লিকেশানটা দিয়ে আপনি আলিপুর চিড়িয়াখানা এবং মিলেনিয়াম পার্কের টিকিটও বুক করতে পারবেন। এই যে বুক অপশান যেটা টিকিট বলে লেখা আছে, এরপরে ক্লিক করে আপনি ওখান থেকে টিকিটটা মানে ওই দুটো জায়গার টিকিট বুক করতে পারবেন, সেই অপশানটাও আছে এখানে দেওয়া, এই যে অপশানটা। তো ফ্রেন্ড দেখলেন এই ভিডিওটা কিভাবে আমরা যাত্রীসাথী অ্যাপ্লিকেশানের মাধ্যমে ক্যাব বুকিং করতে পারি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য।